হ্যালো গাইস, চলে আসলাম নাঙ্গলকোট ও চৌদ্দগ্রামের শেষ সীমানায় অবস্থিত চারতুবা গ্রামের ডাকাতিয়া নদীর পাড়ে। দেখেন, এক পাড়ে গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের উপরে মনে হচ্ছে যেন আকাশটা একদম তার সাথে মিশে গেছে, পাহাড়ের মতো উঁচু টিলা, উঁচু পাহাড় এরকম দেখা যাচ্ছে মেঘের আবরণগুলা। খুবই মনোরম পরিবেশ, যেটা বলার মতন না। এই সে ব্রিজ, এই ব্রিজকে উপেক্ষা করে এখানে মানুষ পর্যটকের আনাগোনা এবং সবাই আসে এখানে নৌকা নিয়ে চলাচল করে, ঘোরাফেরা করে। আমিও আজকে সেই পর্যটক হিসেবে এখানে আসলাম, এটা আনন্দ উপভোগ করার জন্য, দেখার জন্য। এই যে দেখেন পুরোপুরি ব্রিজটা, ব্রিজের উপর অনেকগুলো বাইক আছে, অনেকগুলো পর্যটক আছে। আর হাওয়াটা তো বলেন যেটা বলার মতন না, এত যে মনে করেন মধুর, যেটা আমাদের এলাকায় পাওয়াই যায় না। সেই মধুর হাওয়া খাওয়ার জন্য আমাদের মুরব্বীরা এখানে বসে বসে আড্ডা মারে। যে বাহারে একটা বসার জন্য স্থান করে দিয়েছে, সেখানে বসে বসে আড্ডা মারে। তাদেরকে এখানে মিষ্টি হাওয়া খাওয়ার যে একটা অনুভূতি, সেটা আপনাদেরকে এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। আসলে আমি ব্রিজটাকে যতটুকু ছোটো মনে করছিলাম অতটুকু ছোটো না, এটা অনেক বড় ব্রিজ দেখা যাইতেছে। আসলে আমি প্রথমে একটুখানি দেখেছিলাম দূর থেকে, যাই হোক এখানে পুরোপুরি কাছাকাছি আসছি। কাছাকাছি এসে দেখতে পারতেছি যে যেটা আসলে অনেক বড় ব্রিজ, খুবই সুন্দর এবং পর্যটকদের আনাগোনা বানানোর মতনই। এখানে যদি কোনো একটা হোটেল বা রিসোর্ট হয় তাহলে তো আরও কত ভালো হবে, সেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। কত সুন্দর দেখছেন।